Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ভ্লগ আজকে থেকে শুরু, মানে আজকে থেকে দাদার বিয়ে শুরু। তো আমি দেখো আমি যাওয়ার জন্য, দাদার বিয়েতে যাওয়ার জন্য সব ড্রেস গুছাচ্ছি ট্রলি ব্যাগের মধ্যে, কারণ অনেক জামা কাপড়ের মধ্যে ঠান্ডা। তারপরে তিন তিনটা লেহেঙ্গা, আরও কত কাপড়, তো ট্রলি ব্যাগ ছাড়া হবে না। তো আমি এখানে সব গুছিয়ে নিচ্ছি। গায়ে হলুদের কী কী পরবো, রিসেপশনের দিন কী কী পরবো, সব বরযাত্রীদের কী কী পরে যাবো, সব কিছু আমি এখন গুছিয়ে নিচ্ছি, ট্রলি ব্যাগে ভরে দিচ্ছি। আর ব্যাগ গুছানো আমার মোটামুটি কমপ্লিট। এই যে দেখো আমি একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর যেহেতু অনেকগুলো ব্যাগ, তো বাবা এদিকে স্কুটি নিয়ে যাচ্ছে, আর স্কুটিতে জায়গা হবে না, তার জন্য আমি আমি আর আমার মা ট্রলিটা নিয়ে টোটোতে করে যাব। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, দেখো টোটোতে উঠে গেছি, যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার জামাইবাবু কলার গাছ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে দিদি আসছে ব্ল্যাঙ্কেট নিয়ে, ওরা ব্ল্যাঙ্কেট দান দিবে, তো বাইকে যে বাইকে অসুবিধা নিয়ে যেতে, তার জন্য আমাদের টোটোতে উঠিয়ে দিল, আর ওরা একটু পরে আসবে। তো আমরা প্রায় পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। ওই যে দেখতে পাচ্ছ দূরে যে বাইরে দেখা যাচ্ছে, এই যে প্যান্ডেলটা, এটাই হচ্ছে মামার বাড়ি। এই যে চলে আসলাম, এসে দেখছি কেউ আসেনি, আমরাই প্রথম আসলাম। তারপরে আমরা আসার অনেক অনেকক্ষণ পর, আধা ঘন্টা এক ঘন্টার পর সবাই আসলো। তারপরে সবাই না আসলে তো হবে না, বিয়ে বাড়িতে অনেক নিয়ম কানুন কাজ আছে, সবাই না আসলে তো শুরু করা যাবে না। আর এই যে এখন দেখো মোটামুটি সবাই চলে এসেছে, সব দিদি জামাইবাবু সবাই চলে এসেছে। আর এখানে একটু বসে প্রথমে গল্প করলাম, চা বিস্কিট খেলাম। তারপরে এখন আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখন থেকে মানে বিয়ের যেটা প্রথম কাজ আর কি, বিধি, ওটা শুরু হয়ে গেল। আর আজকে সেরকম বেশি নেই, গ্রাম পুজো করতে হয়, আর এগুলো কিছু কিছু পুজো করতে হয় আজকে, আর বাদ বাকি সব কালকে নিয়মকানুন হয় গায়ে হলুদ থেকে শুরু করে।
তো এই যে দেখো শুরু হয়ে গেছে বিধি, নিয়মকানুন সব শুরু হয়ে গেছে। এখন আমরা যাব গ্রাম পুজো করতে। তার তার আগে বাড়িতে একটা পুজো করতে হয়। এই যে দেখো পুজো করছে। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে চলে আসলাম। আর দেখো পুজো করে বাড়িতে চলে এসেছি, মোটামুটি সব কমপ্লিট। আর এসে দেখো ওই বিড়ালটাকে দেখো, ঠান্ডার দিন তো কেমন জামার থলে ঢুকছে গরম নেওয়ার জন্য। আর এখন এসছি হচ্ছে জল ভরতে, কলসিতে জল ভরতে এসেছি। আর এটা হচ্ছে তারপর দিন সকালে, আমরা কেউ বাড়ি থেকে মেহেন্দি পরে আসিনি। তো বিয়ের দিন সকালে দেখো সবাই মিলে তাড়াহুড়ো করে মেহেন্দি পরতে পরা লাগিয়েছে। এ বলছে আমাকে পরে দে, ওই বলছে আমাকে পরে দে, মানে কি বলবো তোমাদেরকে। তারপর মেহেন্দি টেহেন্দি পরা কমপ্লিট, আমরা এখন রেডি। এই যে রেডি, আমি তো রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন গায়ে হলুদের জন্য বেরোবো। তো সবাই এখানে লাইন করে দাঁড়িয়েছি, ফটোশ্যুট করছে, ফটো হচ্ছে, তুলছে। আর এই যে আমরা এখন যাচ্ছি যেখানে গায়ে হলুদ করবো ওই জায়গাটা যাচ্ছি। দেখো বাগানের মধ্যে বেশ সুন্দর জায়গা। আর এই যে আমরা এগুলো সব বোনগুলো, চার বোন, মামার মেয়ে, আর আমরা এসে নাচ শুরু করে দিয়েছি। কারণ আমাদের তো সেরকম কোনো কাজ নেই বলতে গেলে, নাচ করা ছাড়া, আনন্দ করা ছাড়া। বাদ বাকি মানে দায়িত্ব তারা হচ্ছে যাদের বিয়ে হয়ে গেছে, যে দাদাদের মানে দিদিদের বিয়ে হয়ে গেছে তাদের সব দায়িত্ব, মানে কি কি নিয়ম কানুন আছে তারাই করবে। আর আমরা তো খালি এনজয় করছি।
আর এই যে দেখতে পাচ্ছ লাইন করে, আমাদের রাজবংশীর এটাই নিয়ম যে সাতটা পুজো করতে হয়, কলা দিয়ে আর কি কি পান সুপারি দিয়ে অনেক কিছু লাগে, তো সাতটা পুজো করতে হয় আমাদের গায়ে হলুদে, এটাই নিয়ম। তোমাদের কীরকম হয় তোমরা কমেন্ট করে জানাবা। আর এখন চলছে ছেলেদের নাচ।
কাকে দিবি তোর মন? বিড়ি ধলে মন মজলে মুখ ফুটে এসে কি বলে? বিড়ি ধলে মন মজলে মুখ ফুটে এসে কি বলে? জানে হে ও ইঙ্গিত হে ও, জানে হে ও ইঙ্গিত হে ও, জানে হে ইঙ্গিত হে ইশারা।
তো আমাদেরকে কীরকম লাগলো গায়ে।
কে বুঝে?
তো এখন সব যা বিধি ছিল নিয়ম ছিল সব শেষ হয়ে গেল, এখন হলুদ লাগালাগি চলছে আর নাচ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট পরবর্তী ব্লগে। আরও বরযাত্রী, রিসেপশন, আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আসবে বন্ধুরা। তো তোমরা চ্যানেলটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।